শুভ দুপুর বন্ধুরা, দেখো দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি আজকে সোমবার, সব কিছু নিরামিষ। এই যে পেঁপে ভাতে শাক ভাজা, পটল ভাজি, আর আছে ঝিঙের চুচা বাটা, মানে ভেজে বাটিছি, আর নিয়েছি শুষা, নিয়েছি লেবু, নিয়েছি ডাল, মানে ডাল ঘুটা, মানে সিদ্ধ ডাল, আর এই যে ডাল আছে, আর পাঁচ তরকারি নিরামিষ। তা বন্ধুরা খেতে বসে গেলাম। আগে পেঁপে সিদ্ধ খেয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে পেঁপে সিদ্ধ মাখিয়েছি। থালটার দূরি হয়ে গেছে, থালটা কাছে নিয়ে নিলাম। খুব ভালো হয়েছে বন্ধুরা পেঁপে সিদ্ধটা। শাক নিয়ে নিলাম, মানে সবই অল্প অল্প খেয়ে নেব। লঙ্কা অনেক দিয়া। শাক হয়ে গেল। শাকের ভিতরে একটু লেবু দিতে হয়, তাহলে স্বাদটা ভালো হয়। শাকটাও খেয়ে নিলাম। ঝিঙের চুচা বাটা খেতে হেভি স্বাদ। ঝিঙে কালকে তরকারি করেছিলাম, ঝিঙের মাছের তরকারি, চুচাগুলো হেভি লোভ লাগছিল, তাই থুয়ে দিছিলাম, তাই আজকে বাটা করেছি। আজকে সোমবার। নিয়ে নেব ডাল সিদ্ধ। ডাল সিদ্ধ রেখেছে, রেখেছিলাম মামার জন্যে, তা আমার বরমশাই আবার একটু খেয়েছে। ডাল সিদ্ধ দিয়েও খেয়ে নিলাম। ডাল সিদ্ধ একটু কাঁচা তেল দিয়েছি তো খুব ভালো লাগছে। সর্ষের তেলের গন্ধটা খুব ভালো লাগে ডাল সিদ্ধ। নিয়ে নেব ডাল। ডালের ভিতরে দিয়েছি ফুলকপি, মুগের ডাল রান্না করেছি।
নিয়ে নেব সাথে নিরামিষ। নিরামিষের ভিতরে দিয়েছি ফুলকপি, আলু, পেঁপে, বরবটি আর এই যে কলার ডালির বড়ি। এই দেখো একেবারে রসের টুইটম্বু, খুব ভালো লাগছে ডালটা নিরামিষ দিয়ে। আর এই যে পটল ভাজি, পটলটা বিশাল নরম ছিল, খুব ভালো লাগছে। আর এটা ছিল গন্ধরাজ লেবু। তাহলে দুপুরকে খাওয়াটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর আজকের জন্য টাটা।